আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট এখানে করেছি। আর এখানে আরেকটি কাজ করা হয়েছে ডিনার ওয়াগন। তো ফার্স্ট আমি ওয়াল ক্যাবিনেটটা দেখাচ্ছি, তারপর আমি ডিনার ওয়াগনটা দেখাবো। তো এখানে আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করা হয়েছে। আমরা যেহেতু অ্যালুমিনিয়াম দিয়ে সম্পূর্ণ কাজ করে থাকি, একদম কোয়ালিটিফুল এবং অথেন্টিক জিনিস দিয়ে। আর অ্যালুমিনিয়ামের বিশেষত্বটা হচ্ছে কি, এটা কখনো গুনে ধরবে না, মরিচা পড়বে না, জং ধরবে না, সব ধরনের ঝামেলা মুক্ত। বর্তমানে বাংলাদেশে এক নাম্বার ইয়েতে আছে অ্যালুমিনিয়াম, এটাতে আপনার কোনো ধোকাবাজির কোনো কিছু নেই। তো এখানে আমরা যে ওয়াল ক্যাবিনেটটা করেছি, এটা হচ্ছে যে কালারটা হচ্ছে কফি কালার, যে অ্যালুমিনিয়ামটা এটা হচ্ছে এসএস মেটালিক আমরা বলি। আর এই যে শিট আছে এটা হচ্ছে শ্যাম্পিয়ন কালার শিট বলা হয়। আমাদের যে অ্যালুমিনিয়াম যে কালারটা, প্রোফাইলের যে কালারটা, এটা 8 থেকে 10টি কালার আছে এবং এই যে শিট যেটা, এটা 100+ আছে। তো সবগুলা কালারের ভিতরে ম্যাডাম এই কালারটা সুইচ করেছে এবং এটাই এই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা সব জায়গায় সব কিছুর সাথেই হয়, ধুলাবালু কম লাগে এবং ময়লা কম হয়। তো সব কিছুর দিক দিয়ে এই কালারটা সবচাইতে বেস্ট আর কি। আমাদের এই কালারটা হিউজ পরিমাণ চলতেছে, এটা আনকমন একটি কালার। তো আমি এখানে কি কি দেওয়া হয়েছে সেই জিনিসটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে আমরা খুব সুন্দর স্টোরেজ করে দিছি, যেহেতু ফ্যান চলে আমি দেখাতে পারতেছি না পুরোটা। তারপর এখানে আমি দেখাচ্ছি, দেখেন এটা ভিতরে হিউজ পরিমাণ পুরোটা হচ্ছে স্টোরেজ সিস্টেম করা হয়েছে। এবং এই যে এখানে আমরা একটা খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল করে দিচ্ছি, যেমন সামনেতে আপনার ফুল লুকটা দেখা যাচ্ছে এবং ভিতরে যে অপশনটা দেখেন এখানে সম্পূর্ণ সেলফ সিস্টেম করা আছে, হিউজ পরিমাণ কসমেটিক্স রাখা যাবে। এবং হচ্ছে এই যে নিচে যে অপশনটা দেখেন খুব সুন্দরভাবে একটা ড্রয়ার করা আছে, ড্রয়ারে ছোট ছোট করে খোপ করা আছে, যেমন আপনার যে কোনো জিনিস মাল্টিপারপাস হিসেবে রাখার জন্য, যেমন ভাগ করে রাখার জন্য এভাবে করা আছে। তো এখানে আমরা উপরে কি করেছি, একটা কফি কালার গ্লাস দিয়ে দিচ্ছি, যাতে উপর থেকে দেখা যাচ্ছে যে আপনি কি নিচ্ছেন বা কি আছে এখানে, কি নেওয়া দরকার সেটার জন্য। তো এখানে আমরা যে মাঝখানে আলমিরার যে গ্যাপটা, এখানে আমরা দেখেন খুব সুন্দরভাবে একটা হ্যাঙ্গিং করে দিচ্ছি, যেমন আপনার পাঞ্জাবি বা কোট এগুলো রাখার জন্য। এবং তার নিচে আমরা খুব সুন্দর একটা ড্রয়ার করে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এটাও অ্যালুমিনিয়াম। এখানে যে চ্যানেলটা দেওয়া হয়েছে সম্পূর্ণ এসএস কালার, যাতে এটা আপনি বেশি দিন যেমন লাস্টিং করে। যেমন দেখা গেছে নর্মাল চ্যানেলগুলো দিয়ে দিলে আপনি জং ধরে যায়, কিন্তু অ্যালুমিনিয়ামটা কখনো বা এসএস এর চ্যানেলটা কখনো জং ধরবে না। তো এখানে আমরা কি করছি, সেলফ সিস্টেম করে দিছি, যেমন জামা কাপড়গুলো ভাঁজ করে রাখার জন্য, ভাঁজ করে রাখলে আপনি হিউজ পরিমাণ রাখা যায় সেই জন্য। আর আমরা সম্পূর্ণ দেখেন সফট ক্লোজিং যে হিঞ্জগুলো এগুলো ইউজ করি, যাতে এটাতে আপনার কোনো ধরনের সমস্যা না হয়। তখন এখানে আপনি দেখেন এখানে আমরা সেলফ সিস্টেম করে ভাগ করে দেওয়া হয়েছে সুন্দরভাবে। এখন এই যে অপশনটা, এখানে হচ্ছে কি আপনার সুইচ আছে, সুইচ থাকাতে আমরা কি করেছি, এখানে আমরা ফাঁকা রেখেছি যাতে এগুলো এটা ইউজ করতে পারে সুন্দরভাবে, বা এখানে আপনি মোবাইল চার্জ দিলে যাতে এটা উপরে রাখতে পারে সেটার জন্য। তো নিচের যে অপশনটাতে দেখেন, আমরা নিচের যে অপশনটাতে এটাতে আমরা কি করছি, দুইটা ভাগ করে খুব সুন্দরভাবে এ করে দিছি, যাতে এখানে আপনি বড় বড় লাগেজ বা যেগুলো প্রয়োজনীয় জিনিসগুলো <clears throat> রাখতে পারে।
তো এইভাবে আমরা করে দিছি যে kitchen এরিয়াটা আপনার যে ওয়াল ক্যাবিনেটে খুব সুন্দরভাবে। তো এই ওয়াল ক্যাবিনেটে আমরা যে ফার্স্ট অফ অল কী করেছি, যেমন আপনার কাজটা ওয়ালটা ম্যাডাম আগে থেকে বাসায় থাকে, তো কমপ্লিট বাসাতে কি হচ্ছে আমরা বাসায় থাকা অবস্থা আমরা কাজ করতে পারি। এটা হচ্ছে সবচেয়ে বেশি একটা ভালো একটা গুণ। দেখা গেছে আপনি অন্যান্য জিনিস ধুলা বালুতে ভরে যায় বা বাসায় থাকা অবস্থায় কাজ করা যায় না, কিন্তু অ্যালুমিনিয়ামটা হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম। এটা ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ কাজ করা হয়। যেমন আমরা এটা মেজারমেন্ট নিয়ে গেছি, ফ্যাক্টরিতে করেছি, আমরা সকালে নিয়ে আসছি, এখন আমরা ইনস্টল করে দিচ্ছি। 5 থেকে 6 ঘন্টা লাগে সম্পূর্ণ একটা ওয়াল ক্যাবিনেট ইনস্টল করতে। তো আমরা এখানে এসে করে দিচ্ছি, কোনো ধরনের ধুলা বালু কোনো কিছু হচ্ছে না, একদম রিপ্লে একদম ফ্রেশভাবে থাকছে। তো আমরা এখানে আমরা এইভাবে আমরা করে দিছি। তো আমরা শুধু ঢাকার ভিতরে না, আমরা বাংলাদেশের 64 জেলায় কাজ করি। যেহেতু এই প্রজেক্টের সাইটটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে মিরপুর 11-তে, এটা সাংবাদিক প্লট বলা হয়। তো এখানে আমরা খুব সুন্দরভাবে কাজটা করে দিছি। তো এখন আমি ডিনার অর্গানটা দেখাচ্ছি। ডিনার অর্গানটা খুব সুন্দরভাবে আমরা এ করা হয়েছে। এখন আমি দেখাচ্ছি যে ডিনার অর্গানটা, দেখেন ডিনার অর্গানটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এবং দেখেন কত হিউজ পরিমাণ কাচের জিনিসগুলো রাখা যাচ্ছে, অনেকটা স্ট্রং। আর দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে এটা। আর এই যে মাঝখানে যে অপশনটা, এটা হচ্ছে আপনার যেটা আমরা ন্যারো প্রোফাইল বলি, স্লিম প্রোফাইল, এটা দিয়ে করা হয়েছে সম্পূর্ণ ভাই একদম SS channel দিয়ে কবজা দিয়ে খুব সুন্দরভাবে। এবং এখানে একটা খুব সুন্দরভাবে একটা শোকেস করা হয়েছে। এটাতে কি করা হয়েছে আপনার, যেমন সেলফের এই যে এখানে আমরা 8 মিলি গ্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে চাইলে আপনার 10 মিলি গ্লাসও দেওয়া যায়, কোনো ধরনের সমস্যা হয় না। আর এটা দিলে তো আরও স্ট্রং হয়ে যায়। যেমন আমরা নিচের অপশনটা সেম এভাবে করা হয়েছে। এখানে আমরা যেমন 4টা তাক দেওয়া আছে, এবং উপরে যে অপশনটা এখানে আপনার হচ্ছে স্টোরেজ সিস্টেম করা আছে। তো <clears throat> এখানে আপনার যেটা, যেমন এখানে আমরা একটা দেখেন খুব সুন্দর একটা ড্রয়ার দেওয়া আছে বড় সাইজের, এবং তার নিচে এই পাশ দিয়ে দেখেন আপনার মাঝখানে সেলফ সিস্টেম করে খুব সুন্দরভাবে এ করা আছে। এবং এখানে আপনার নিচে যে অপশনটা, এখানে খুব সুন্দরভাবে দেখেন মাঝখানে একটা সেলফ দিয়ে খুব হিউজ পরিমাণ জিনিস রাখা যাচ্ছে। এখানেও সেম একই সিস্টেম, আপনি চাইলে যে কোনো সাইজ যে কোনোভাবে আপনি করে নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন অথবা ডিজাইন দিয়ে আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং আপনার যদি পছন্দ কোনো ডিজাইন থাকে সেটা আমাদেরকে দিলে আমরা সেম ওই ডিজাইনে করে নিতে পারবো। আরেকটা জিনিস হচ্ছে, যদি আপনার যে ওয়ালটা আছে যেখানে আপনি করতে চাচ্ছেন সেখানে আপনি সাইজটা আমাদের আগে মাপ দিতে হবে, যেখানে কত লেন্থ কতটুকু আছে, হাইট কতটুকু আছে, সব কিছু দেখে আমরা তার উপরে আমরা এই করে আমরা কি মেজারমেন্টটা দিয়ে থাকি যে কতটুকু আসতেছে এবং ডিজাইনটা। যেমন এখানে যে সাইজটা আছে সাইজের সাথে কম্বিনেশন করে এই ডিজাইনটা বেস্ট একটা ইয়ে হচ্ছে এখানে। যেমন এখানে খাড়া একটা আমরা একটা বক্স দিয়ে ডিজাইন সিস্টেম করা আছে আমাদের, এখানে আবার একটা আছে গ্লাস সিস্টেম করে। তো অনেকে সব শুধু ই করে কি ডাইরেক্ট ডিজাইনটা করে, তো এক এক জায়গায় এক এক জনের এক এক ডিজাইনভাবে করা হয়। তো আমাদের যেহেতু বিভিন্ন ধরনের কালার আছে এবং ডিজাইন আছে, আপনি চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে দুইটা, একটা হচ্ছে <clears throat> Mirpur পলাশনগরে, আরেকটা হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়াতে। আর আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মসরে, আর একটা হচ্ছে আমাদের যেমন যাত্রাবাড়ি কাঁচা বাজারের অপোজিটে স্বপ্ন শপের দ্বিতীয় তলায়। আরেকটা আমাদের ইয়ে আছে ডোরের, যেটা ডোরের সেটা হচ্ছে যাত্রাবাড়ি কাজলাতে। তো চাইলে আমাদের শোরুম ভিজিট করে আপনি আমাদের কাছ থেকে ভালো মানের ভালো ডিজাইন দেখে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর বিদেশি ভাইদের জন্য বলছি, আমরা যেহেতু বাংলাদেশের 64 জেলায় কাজ করে থাকি, তো আমরা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় আপনি আমাদেরকে অনলাইনে নাম্বার দেখে, আমাদের ভিডিওতে নাম্বার দেখে আমাদেরকে নক করলে আমরা ফার্স্টে ভিজিট করব, আমাদের প্রতিনিধি ভিজিট করে আপনাকে তারপরে ডিটেলস আপনাকে বলে দিতে পারবে। অথবা আপনার যদি কোনো প্রয়োজনে বা ইয়ে হয়, আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করলে আপনাকে বেস্ট সলিউশনটাই দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি অলওয়েজ। তো আজকে বেশি কথা বলবো না, তো আজকের জন্য বিদায় নিলাম। যে আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন আরও কাজের প্রজেক্টের বিভিন্ন ভিডিও দেখার জন্য। এক একটা ভিডিও দেখবেন, আপনার নিত্য নতুন আপনার বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স বাড়বে বা আপনার বাসাটা ওইভাবে আপনি সুন্দরভাবে করতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।